আস্তে আস্তে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, আপনারা কেমন আছেন সবাই? ঠিক আছে, আপনারা ভালো আছেন? একটু এদিকে আসেন, একটু কথা বলি, আসেন বাবা, সবাই একটু এদিকে আসেন। এই আমরা একটু আমাদের খেলোয়াড়দেরকে সুযোগ দেন। একটু, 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 একটু। এদিকে, এদিকে, এদিকে।
খেলোয়াড় যারা আছে তাদেরকে সুযোগ করে দেন।
একটু আপনারা এদিকে আসেন। আমরা খেলা মনে হয় রানিং নাকি চলতেছে, যাক, আপনাদের ডিস্টার্ব হচ্ছে। আমার জন্য সবাই দোয়া করতেন। আর তরুণ যারা রয়েছেন, তরুণদের স্বপ্ন তো অনেক বড়, তাই না? আপনারা খেলাধুলা টাইম মতো করবেন, লেখাপড়ার পাশাপাশি অবশ্যই খেলাধুলা করবেন। খেলাধুলা শুধুমাত্র শরীরকে ফিট রাখে না, বরং মেধাকে কি করে? স্বচ্ছ রাখে। যারা খেলাধুলা করে নিয়মিত, তাদের মেধা এত স্বচ্ছ থাকে, ইচ্ছা করলে কেউ এসে তাকে ধোঁকা দিতে পারে না। কারণ হার্ডওয়ার্ক, পরিশ্রম মানুষের মেধাকে যেমন ভালো রাখে, শরীরকে ভালো রাখে।
ঠিক।
তা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করবেন। আর খেলাধুলার মাধ্যমে কি হয় যে বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য আছে, এই নেশা থেকে কিন্তু মুক্ত থাকা যায়। কারণ যারা খেলাধুলা করে তারা ব্রেন যেমন সতেজ থাকে, সে ভালো মন্দটা বুঝে। আর যারা জিমায় জিমায় বসে থাকে তারা ভালো মন্দ বোঝে না, তাদেরকে যে কোনো মুহূর্তে অন্যায় গ্রাস করে ফেলে, ঠিক না?
ঠিক।
এই জন্য আপনাদের যুবকদের প্রতি আমার নিরন্তর ভালোবাসা রইল এবং আমার জন্য সবাই দোয়া করতে হবে। কেন আমি ঘুরতেছি আপনি কি বুঝতেছেন? ঠিক আছে, বুঝতেছেন তো? বলেন তো আমার মার্কাটা কি?
মোমবাতি।
সব জানে?
তাহির হুজুরের মার্কা আছে নি রে?
ঠিক আছে, ইনশাআল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, তরুণদের প্রথম ভোটটা মোমবাতিতে হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওই যে দুইটা বাড়ি দিবেন না, বাড়ি দিবেন না, দুইটা বাড়ি দিলেন।
পরে আবার আউট করলে পরে।
না, দিলাম, দিলাম, দিলাম।
একটা বল, একটা বল।
এ সাইড লাগো, সাইড লাগো।
আমি পারি না, আমি পারি না। একটা, একটা বল, একটা বল, একটা বল।
কিজা বাইরো, কিজা বাইরো।
কিপার দুইজন, কিপার দুইজন।
এই বাচ্চাকে
আস্তে, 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 আস্তে।
আস্তে করো, আস্তে, আস্তে কিন্তু।
আস্তে, আস্তে।
ছক্কা মারি দিলেন। হুজুর, আপনি ছক্কা মারি দিলেন। আরেকটা, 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 আরেকটা।
আরেকটা, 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 আরেকটা। এই ব্যাটটা আবু সুফিয়ান 55, আমরা ইউনিয়নের গর্ব। এবং এই যে আমার তোফাজ্জল চাচার ভাই, ওনার জন্য একটু দোয়া করবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও, আমাদের সংগঠন।
জি। হ্যাঁ, তাহিরিয়া যুব সংঘের সংগঠন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাহলে কাজ চালিয়ে যাও, সবাইকে নিয়ে চলে যাও।
একটাই ছক্কা, একটাই ছক্কা, একটাই ছক্কা। এদিকটা বুঝাইছে যে আসলে, আসলে।